আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন আমাকে ধন্যবাদ জানিয়েছেন আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ দিস ইজ মাই জব আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে প্রেজেন্ট করা বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে টোটাল ডিক্লারেশন এসেছে তিন হাজার একশো কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট আর আমাদের এই সামিটটা করতে খরচ হয়েছে প্রায় দেড় কোটি টাকা তা আমি আপনারা যদি মনে করেন ঠিক আছে তাহলে একটা ক্যারেক্টার দিয়ে ভাগ করলে তো রিটার্ন ক্যালকুলেশন ইস ফ্যান্টাস্টিক ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট সামিট এর চেয়ে ভালো সামিট হতেই পারে না আমি প্রথম থেকে শুরু করি আমি এটা আগেও বলেছি আমি আবারও বলছি এই তিন হাজার একশো কোটি টাকার ফুল ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না এই সামিটের আগে অনেক কাজ করে এই তিন হাজার কোটি টাকাতে একশো কোটি টাকাতে আনা হয়েছে পৃথিবীর কোন মানুষ কোন ইনভেস্টার কোনদিন একটা সামিটে এসে আবেগপ্রবণ হয়ে হঠাৎ করে একশো কোটি টাকার একটা চেক লিখে ফেলে না যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা এই জিনিসটা খুব ভালো করে জানেন সো যারা সামিটের সাফল্যকে কত টাকা ওই সামিটের চার দিন ইনভেস্টমেন্ট হল এটার উপর বেস করে ক্যালকুলেট করতে চান তাদেরকে আমার এটা জাস্ট পার্সোনাল নোট অফ অ্যাডভাইস যে এটার উপর বেস করে আসলে সামিটের সাফল্যটা আপনারা প্লিজ ক্যালকুলেট করবেন না আমি পার্সোনালি মনে করি যে সামিটের আমাদের মূল যে উদ্দেশ্যটা ছিল হ্যাঁ যে সেটা হচ্ছে যে বিদেশে বিদেশিদের কাছে বাংলাদেশের যে পারসেপশন সেই পারসেপশনটাকে আমরা চেঞ্জ করতে পারি কিনা তারা যখন বাংলাদেশে আসে আমরা এটা আগেও বলেছি যে বিদেশিরা যখন বাংলাদেশে একবার ফিজিক্যালি আসেন তারা বাংলাদেশ নিয়ে যেই ধারণাটা নিয়ে ফেরত যান ওনারা যখন গুগল সার্চ করেন তো ওই একই ধারণাটা পান না ওনারা যে ধারণাটা নিয়ে এখন ফেরত যাবেন ওনারা ফেরত যাওয়ার পরে যখন ওনাদের বন্ধু বান্ধব ওনাদের কলিকদেরকে বলবেন যে না আমি বাংলাদেশে চার দিন ঘুরে আসলাম আমি দেখলাম যে আসলে বাংলাদেশ নিয়ে আমরা গুগল সার্চ করে যা দেখছি সেইটা আসলে ট্রু না প্রথম দুই দিন আমরা সাত আট তারিখে ঘুরিয়ে দেখেছি যে বাংলাদেশে ফ্যাক্টরি করতে হলে ওই প্র্যাকটিক্যালি ওই জায়গাটা দেখতে কিরকম নয় তারিখ সকালে আমরা আমাদের ভিশনটা দেওয়ার চেষ্টা করেছি আমরা কোথায় আছি কোথায় যাওয়ার চেষ্টা করছি আর নয় তারিখ বিকাল এবং দশ তারিখে আমরা সারাদিন বিভিন্ন ধরনের মিটিং করার সুযোগ দিয়েছি বিভিন্ন প্রশ্ন করার সুযোগ দিয়েছি সো এই এই ফুল থ্রি সিক্সটি ভিউ যেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা থেকে আমাদের এখন পর্যন্ত যে ফিডব্যাক বিদেশিদের কাছ থেকে সেটা হচ্ছে যে ওনারা খুবই খুশি হয়েছেন আমরা একটা অপরচুনিটি দিয়েছি এবং সেখান থেকে ওনারা অনেক ইনফরমেশন নিয়ে ফেরত গেলেন ওনারা আমাদের যেটা মেইন উদ্দেশ্য যে বাংলাদেশ যাতে খাবার মেনু থেকে প্রথমেই বাদ পড়ে না যায় যদি মেনু থেকে আমরা বাদ পড়ে না যাই তাহলে অর্ডার করা তো অনেক পরের কথা তো মেইন মোস্ট অফ দ্য কেসেস বাংলাদেশ আসলে মেনু থেকে বাদ পড়ে যায় সেই জায়গাটাকে আমরা আসলে ইমপ্রুভ করার চেষ্টা করেছি সামিটের মাধ্যমে আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি আরেকটা কথা ডেফিনেটলি বলতে চাই সেটা হচ্ছে যে আমার প্রেজেন্টেশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেককে ধন্যবাদ সোশ্যাল মিডিয়াতে যারা প্রশংসা করেছেন আমাকে ধন্যবাদ জানিয়েছেন আমি জেনুইনলি মনে করি এটা আমার চাকরির অংশ দিস ইজ মাই জব আমার কাজই হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে প্রেজেন্ট করা বাংলাদেশকে সেল করার চেষ্টা করা বিদেশি বিনিয়োগকারীদের কাছে তো সেল করার চেষ্টা করাটার জন্য এটা আলাদা প্রশংসা কিছু নাই যে বিদার চেয়ারম্যান হবেন ভবিষ্যতে ওনাদের এক্স্যাক্টলি এই এক্সিকিউশনটাই করতে হবে এটাই ওনার কাজ সো এটার জন্য আলাদা করে বলার কিছু নাই আর এই প্রেজেন্টেশন বানানো বলেন ফুল অর্গানাইজ এই ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করার পিছনে অনেক মানুষ একসাথে কাজ করেছেন সো ক্রেডিটটা আসলে সবার একসাথে প্রাপ্য আমরা সংস্কারের কাজ করব একই সাথে আমরা করব একই সাথে আমাদের একটা পাইপ লাইন করতে হবে কারণ এই ইনভেস্টার বারো মাস পরে যদি বাংলাদেশে ইনভেস্ট করা ডিসিশনটা নিবেন ততদিনে হয়তো আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশনটা ইম্প্রুভ করে ফেলতে পারবো আগামী বারো মাসে কিন্তু আমরা যদি এখন বলি যে ভাই না আসলে আমার তো ইনভেস্টমেন্টের অবস্থা ভালো না আপনি বারো মাস করে আমার সাথে কথা বলেন আমি এখন আপনার সাথে কথা বলতে চাই একটু ওয়েট করেন আমরা সামিট এখন কেন করলাম এই কোয়েশ্চেনটা যদি আপনাদের ক্ল্যারিটি চান সেই ক্ল্যারিটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে পাইপলাইন বিল্ডিং এবং রিফর্ম দে হ্যাভ টু গো হ্যান্ড ইন হ্যান্ড পাশাপাশি প্যারালি যেতে হবে যাতে বাই দা টাইম রিফর্ম ইজ ফিনিশ দ্য পাইপলাইন ইজ বিগ ইনাফ এবং সেটাই হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট টিমের কাজ যে তারা পাইপলাইনটাকে ট্র্যাক করে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে তখন ইনভেস্টার ইনভেস্ট করতে রাজি হবে সো ঠিকেন আমি জাস্ট একটু সামারাইজ করলাম আপনাদেরকে লেস্টে কিউ নেই যেহেতু আমাদের হাতে সময় খুব কম আমাদের হাতে পনেরো থেকে বিশ মিনিট সময় আছে সো একটু স্পেসিফিক কাইন্ডলি কোয়েশ্চেন করবেন সো দে আনসার ফের কোয়েশ্চেন থ্যাংক ইউ